আপনারা শুনে অবাক হবেন এই তথ্য হয়তো অনেকে জানেন না আমেরিকান সরকার শুধুমাত্র গাজার উপরে হামলা করার জন্য ইসরায়েলি সৈন্যদেরকে এক বছরে সাহায্য করেছে বাইশ কোটি মার্কিন ডলার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগ মুহূর্তে এটা একটা তার নির্বাচনী ইশতেহার ছিল ইহুদিদের সাপোর্ট পাওয়ার জন্য সে ইহুদি ইসরায়েলিদেরকে সাথে নেওয়ার জন্য বলেছে যে আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে গাজাকে আমি একটা মৃত্যু পরিণত করব এবং গাজাকে জ্বালিয়ে পুরে ছাই বানাই দেব ঘিন্না সাদে কন্যা ওরা গাজাকে ছাই বানাতে চেয়েছে আল্লাহ তালা ওদের রাষ্ট্রকে জ্বালিয়ে পুরে ছাই বানিয়ে দিয়েছে ক্যালিফোর্নিয়ার দিকে একটু টাকান লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান অবস্থাটা হয়েছে কি আপনারা শুনে অবাক হবেন এই তথ্য হয়তো অনেকে জানেন না আমেরিকান সরকার শুধুমাত্র গাজার উপরে হামলা করার জন্য ইসরাইলি সৈন্যদেরকে এক বছরে সাহায্য করেছে কোটি কোটি মার্কিন মার্কিন ডলার ডলার তারা সহযোগিতা করেছে ক্যালিফোর্নিয়া থেকে আমেরিকার সরকার সাহায্য করেছে শুধুমাত্র ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করার জন্য চিৎকার আরো যদি বলেন আর একদিনে আল্লাহ তালা যে দাবানল জ্বালিয়ে দিয়েছে না একদিনে ক্ষতি হয়েছে পাঁচ হাজার কোটি মার্কিন ডলার এটা তো শেষ হয়েছে আজকের তথ্য পেলাম যে আজকে এই পর্যন্ত প্রায় দুইশো বিলিয়ন মার্কিন ডলারের চাইতে বেশি ক্ষতি হয়ে গেছে বলে পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে ওরা আগুন নেবাতে পারছে না দাও দাও করে জ্বলতেছে সে আগুন এমন ভাবে জ্বলতেছে যে আগুন কি দিয়ে আপনি নেভাবেন কত প্রকারের তারা গ্যাস বিভিন্ন প্রকারের কালারিং আপনার গ্যাসগুলো ব্যবহার করতেছে এটাকে নির্বাপন করার জন্য কন্ট্রোলে আনার জন্য পারতেছে না একদিকে আগুন জলে পাশে সমুদ্র কিন্তু আগুন জলার সাথে সাথে এমন বাতাস ছুটছে যে বাতাস আগুনের টুকরাগুলোকে এক বাড়ি থেকে নিয়ে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে এক বাড়ি থেকে আরেক বাড়িতে ঢুকাই দিচ্ছে এই মনে হচ্ছে আবাবিল দিয়ে যেমন আল্লাহ রাবুল আলমীর কাবাগর ধ্বংসকারীদেরকে টুকরা টুকরা করে দিয়েছিলেন এক একটা আগুনের টুকরে এক বাড়ি থেকে আরেক বাড়িতে লাগার দৃশ্য মনে হচ্ছে যেন একা লাগতেছে না মনে হচ্ছে ফেরেস তারা গিয়ে আগুন ধরাই দিচ্ছে অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহ আছেন না নাই চিল্লাই বলতে পারছেন না নাই তোমরা মুসলমানদেরকে মৃত্যুপুরীর মধ্যে শুয়াই দিয়া নিজেরা বিলাসবহুল জীবন যাপন করবে তা হবে না ইন্না বাদশা রব্বি কেলা সাদি তোমার রবের ধরা বড় মারাত্মক ধরা ফিলিস্তিন নিয়ে মাথা ঘামানোর দরকার নাই নিজের ক্যালিফোর্নিয়া রক্ষা করো এই অ্যাকশন কে নিয়েছে যদি বলেন তো ভাই আরো যদি বলুন কে নিয়েছেন তালেবানেরা আনারের চাষ করলো আর ওই ফিলিস্তিনের মাটিতে ইসরাইল সৈন্যরা হামলা করার কারণে ইসরায়েলি প্রোডাক্টগুলো মুসলিম বিশ্ব বর্জন করলো ফানটা আর্শিক সাহেবের নাম স্পাইস যা আছে যত প্রকার পানি আছে সব বাদ দিয়ে দিল মুসলমানেরা এখন এই যে পানীয় তো একটা বিরাট বাজার ছিল গরম এলাকা না সেখানে প্রচন্ড তাপমাত্রা থাকে সেলসিয়াস হয়ে হয়ে যায় যায় এই পর্যন্ত তো কোলা মেরিন্ডা স্প্রাইট এগুলো খুব চলে যখন মধ্যপ্রাচ্য এই বাজারটা ইসরায়েল হারিয়ে ফেলল এখন এই বাজার তো খালি সাফা কোলা তালেবানরা আবিষ্কার করে এই বাজারটা দখল করলো তালিবান সরকার আলহামদুলিল্লাহ বলেন বিদেশি মুদ্রা তারা টানা শুরু করলেন এক বছর যেতে না যেতে তারা সুপার কার আবিষ্কার করলো তালিবানরা কার এমন গাড়ি বানিয়েছে যা বিশ্বের ইতিহাসে যারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ গাড়ি বানায় যারা বিএমডাব্লিউ মার্সিডিস বেঞ্চের মতো ওদের সাথে পাল্লা দিয়ে চলতে পারে এমন গাড়ি তালিবানরা বানায় ফেলল এমন বাইক বানালো যে বাইকগুলো হিন্দুস্থানের বাইকের চাইতে আরো প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত আকবর বলেন তাহলে একদিক থেকে বাইক বাড়িয়ে ফেললো প্রযুক্তির খাটে তারা অটোমোবাইল কোম্পানির সাথে যোগাযোগ করে কাতারে সহযোগিতা নিয়ে বিশ্ব দরবারে গাড়িতে সাপ্লাই দেওয়া শুরু করলো যে জমির মধ্যে আফিমের চাষ হয়েছে সেখানে তারা আদারের চাষ করতে শুরু করে দিল যে মাটিতে আমেরিকা বিশটা বছর বৃষ্টির ফোটার মতো গুলি বর্ষণ করেছে বুমপিং করেছে সত্তর হাজার তালেবানকে সাদাত বরণ করিয়ে দিয়েছে সেই মাটি থেকে ফেটে দিয়ে আল্লাহ তালা সেই মাটির ভেতর থেকে এত মূল্যবান রত্ন ভান্ডার বের করলেন আপনারা এই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠতম নাম নিশ্চয়ই ভারতবর্ষে তার ছেলের বিবাহের মধ্যে গোটা পৃথিবীর যত প্রকার আছে সবগুলাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে ঠিক না পত্রপত্রিয় খুব গরম ছিল মিডিয়া পাড়া কয়েকদিন গরম ছিল এগুলো নিয়ে তো যাই হোক নিতা আম্বানি তার গলার মধ্যে যে চেইন ব্যবহার করেছিলেন একটা নেকলেস ব্যবহার করেছিলেন পান্নার নেকলেস ডায়মন্ডের না। ডায়মন্ড একটা পাথর পান্না আরেকটা পাথর এটা গ্রিন কালারের হয় আমি পত্রিকাতে নিজে পড়েছি যে সেটা সম্ভবত একটা রাষ্ট্রের বাজেটের চাইতেও বেশি দাম একটা নেকলেসের মূল্য এই যে নেকলেস যে এত দামি পদার্থ যেটা পান্না হীরা চুরি পান্না বলে না হীরা চুরি পান্না এই পান্নার খনি আল্লাহ আফগানের মাটির মধ্যে তৈরি করে দিল আরো জোরে খরচ বহান আল্লাহ আল্লাহ আছেন না নাই সাহায্য আছে না নাই আল্লাহ পাক তাদের এমনভাবে সাহায্য করতে শুরু করলেন ওদের দেশের মুদ্রার তুলনায় ইউএস ডলারের মান চলে গিয়েছিল একশো তেত্রিশ টাকা রুপি একশো তেত্রিশ রুপি চলে গিয়েছিল তালেবান সরকার দুই বছরের মধ্যে সেই ইউএস ডলার তাদের তুলনামূলক ডিফারেন্স এখন নিয়ে আসছে পঞ্চাশ টাকারও নিচে আলহামদুলিল্লাহ বলেন পঞ্চাশ রুপির নিচে নিয়ে আসছে কিছুদিনের মাথায় ইশালা শুনতে পাবেন যে আফগানের মুদ্রা ইউএস ডলারকে চালাই গেছে ভরসা করেছে কার উপরে আমি এই গল্প আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে শুধু এ কথা বোঝাতে চেয়েছি প্রিয় ভাইরা কোন রাষ্ট্রে যদি ইসলামের বিধিবিধান থাকে সে রাষ্ট্রের মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হয় আর আমরা যারা এখানে বসে আছি আমরা আল্লাহর হুকুমের সামনে আমরা কে যে আমরা প্রশ্ন তুলবো আল্লাহ কেন নামাজ পড়বো কেন রোজা রাখবো কেন সুদ খাবো না কেন সুখ খাবো না কেন মিথ্যা কথা বলবো না কোনো কেন নয় আমরা গুলাম আমরা কি জোরে বলেন তো ভাই কার গোলাম এ কথা বলতে কি আমাদের লজ্জা হয় নাকি ভাই এটা আমাদের গৌরব আমরা সম্মানের সাথে বলি আল্লাহ যেন আমাদেরকে একেবারে সাতটা গুলাম বানায় দেয় জোরে করে আমি আর গুলামে রবের হুকুমের সামনে কোনো প্রশ্ন তোলার অধিকার থাকে না আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন হাদিসটা মনে রাখবেন এই পয়েন্টটা ভুলে যাবেন না আল্লাহর হাবিব বলেছেন সিনফা নিমিন আহালিন্না আর ইলাম আর রহমা জাহান দুইটা শ্রেণীর মানুষ আছে যাদেরকে আমি নবীজি আমার জামানায় দেখি না ওরা কেয়ামতের আগে দুনিয়াতে আবির ভাগ ঘটবে এদের এদের মধ্যে একটা শ্রেণী হবে পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী যে পুরুষ শ্রেণীটা জাহান নামে যাবে এদের আলামত সোনারি যা লুম্বি আই দি হিম সিয়া তুমকা আদনা বিল বাপারি এমন কিছু পুরুষটা দুনিয়াতে আসবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে অন্যায় ভাবে তারা মানুষদেরকে পিটাবে সন্ত্রাসী গুন্ডা টাইপের মানুষেরা এরা জাহান্নামে যাবে না এরা তো জাহান্নামে যাবেই জান্নাতের খুসবু পর্যন্ত এরা নাকের মধ্যে পাবে না হা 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 নওজুবুল ইল্লাহ দ্বিতীয় নম্বর হচ্ছে নিসা উন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন এমন কিছু মহিলাদের আমির ভাব ঘটবেই দুনিয়াথী যে সমস্ত মহিলারা পোশাক পরেও উলঙ্গয় থেকে যাবে যদি বলেন নওজুবিল্লাহ আমাদের বক্তব্য লোক মহিলার শুনতে পাচ্ছে না হ্যাঁ মহিলাদের প্যান্ডেল আছে মা বন্ধুদেরকে বিনয়ের সাথে বলছি আমি আপনার সন্তান হয়ে বলছি কথাগুলো ইম্পর্টেন্ট খুব মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছেন এমন কিছু মহিলা আসবে দুনিয়াতে পোশাক পরেও তারা উলঙ্গই থেকে যাবে মহাদিসরা হাদিসের ব্যাখ্যা করে বললেন পোশাক পরে মানুষ তো উলঙ্গ থাকার কথা নয় তাহলে উলঙ্গ কেমনে থাকে এটা দুইটা ব্যাখ্যা আছে কয়টা এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এমন পাতলা পোশাক পরেছে যে পাতলা পোশাক পরার পরে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে দৃষ্টিগোচর হচ্ছে এই পোশাক পরা যে কথা না পরা একই কথা এখন আপনারা বলেন এই পোশাক নাই এখন আরো যদি বলেন একটা দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হচ্ছে পাতলা পোশাক পরে নাই পড়েছে ভারী কি। এত আট ষাট এত টাইট একে ভিতর থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের হয়ে আসতেছে আছে না নাই হারাম এই পোশাক পরা কি জোরে কিছু কিছু মহিলা ডিজিটাল পরে আহারে বোরকা মনে করে একেবারে উনি বোরকা পরে আসছে এমন বোরকা এমন মডেলের বোরকা এই বোরকা পরলে পুরুষ আরো বেশি টাকায় থাকে ঠিক কিনা বলে আবার বোরকা পরেছে শরীরের ভাজে ভাজে একেবারে সেট করে নিয়ে আসছে হ্যাঁ শরীরের বাজে বাজে সেট করা বুরখা দেহ অঙ্গপ্রত্যঙ্গের ভাঁস ফুটে উঠে হাঁটলে শরীর অঙ্গপত্যঙ্গ বোঝা যায় এ ধরনের আধুনিক বুরখা নাই আবার সারা শরীর বুরখা পরে মুখটা এত সুন্দর করে মেকআপ করে সাজাইছে পরপুরুষের জন্য এরপরে স্বামী এমন পেহায়া নির্লজ্জ বউয়ের ছবি সুন্দর করে চলছে তুলে ফেসবুকে দিয়া বলে দুস্তরা আপনাদের নতুন ভাবি একটু খাস দিলে দোয়া করে দিবেন আর বন্ধুরা যে কি দোয়া শুরু করে আহার দোয়া আচ্ছা আমি ওই সমস্ত নির্লজ্জ স্বামীদেরকে ছুট্ট একটা প্রশ্ন করি আপনার একটু জবাব দিবেন আমি জন্য ধরে নিলাম আপনার বন্ধু মহলে ফ্রেন্ড সার্কেল ভালো আছে সবাই মোটামুটি শাহজাল আলি আমানি রহমাতুল্লা আল্লাহ বোঝায় দুঃখির জন্য ধরলাম এক একেবারে খান জাহান আলী শাহন রহমতুল্লাহ আলী বলতে সব আল্লাহর বুজুর্ব আচ্ছা এর মধ্যে কি দুই একটা সাহারের কবি টবি নাই দুই একটা নাই দুই একটা রাশেদ একটা শামসুদ্দিন দুই একটা টাকলা মুরাদ নাই আর চরিত্র কি চরিত্র এই টাকলা মুরাদ দেশের একজন প্রখ্যাত আলেমকে লুচ্চা বলে গালি দিয়েছিল মাত্র এক মাসের ব্যবধানে আল্লাহ পাঁচ মিনিটের কোয়াল রেকর্ড ফাঁস করে দিল ফাঁস কিন্তু মানুষে করে নাই আল্লাহ করে দিয়েছেন ঠিক নেবে ঠিক পাঁচ মিনিটের কল রেকর্ড ফাঁস হওয়ার পরে প্রমাণ হলো ওর চাইতে বড় লম্পট এই ছাপ্পান্ন হাজার বর্গ মালে আর এর মতো বড় বদমাস আর কেউ আছে সাবধান তাহলে যে কথা বলতে চেয়েছিলাম এইরকম টাকলা মোরাদের মতো চরিত্র বানলো কার দেশে আছে না নাই আপনি যে ফেসবুকে বউয়ের ছবি দিয়া দিলেন ধরলাম সব শাহজালা শাহ পরানের মতো মুখ পুরুষের সামনে পড়েছে আপনার বউকে এরাই গেছে কেউ দেখে নাই যদি আপনি দেখার জন্য বলছিলেন হয় ওরা না হয় নিজেকে সেভ করলো দেখলো না কিন্তু এই যে রকম টাকলা মুরাদের মতো জন্মের দেখা দেখছে একা জের জবর পেশ নাট বলটু সহ দেখছে ঠিক না ভাই ঠিক দেখে মনে মনে কত মন্তব্য করছে চোখের জিনা করেছে অন্তরে জিনা করেছে আরো যে কত কিছু করছে তা তো হিসেবে ঠিক কিনা বলেন কি কষ্ট হচ্ছে আপনারা শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ কক্সবাজারে একটা পাগল মহিলা পাওয়া গেল মহিলার গর্বে বাচ্চা বুঝেন রাস্তাঘাটে একটা পাগলি রাস্তাঘাটে ফুটপাতে পড়ে থাকে যার নিজের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই মানুষ কত বড় অমানুষ হলে পশু হলে জানোয়ার হলে এমন একটা পাগলিকে ধর্ষণ করে তার বাচ্চা ঢুকিয়ে বাবা খুঁজে পাওয়া যাচ্ছে পাগলের ঘুরে মেয়েটি যে দেশের মানুষ এমন হিংস্র হয় না জানোয়ার পাগলিকেও সুযোগ পেলে ছাড়ে না সেই সমস্ত সেই দেশের মধ্যে আপনি আপনার বউকে সাজায় গুজাইয়ে ছাড়লেন পাবলিক প্লেসে একটু আন্দাজ করলেন না বাটে পাইলে ওরা কাজটা করবে কি কথা বলেন ঠিক কিনা বলেন ফেসবুক আর জীবনে দিবেন কারা কারা দিবেন হাত দেখি তো কেউ এবার হাত দেখি কারা কারা জীবনেও দিবেন না গুলি করলেও দিবেন না বিয়ে করছো দেখবে না কি খুশি দেখছেন বয়স হলো সাত বছর পাই ইনশাল্লা অল জীবনেও দিবেন না ওই সাত মুসলমান হবে ইনশাআল্লাহ জলোবাদী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নির্লজ্জ বেহায়েরা শিক্ষা গ্রহণ করে বাচ্চার কাছ থেকে আল্লাহ হেদায়েত দান করুক আমিন আল্লাহর হাবিব বলেছেন সালাফাতুন কদ হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাত তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তার জান্নাতকে হারাম করেছেন এক নাম্বার হচ্ছে মুদিবিনুল খাম যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম দুই নাম্বার ওলা আকু পিতা মাতার অবাধ্য সন্তান তাদের জন্য আল্লাহর জান্নাত ছাড়া তিন নাম্বার হচ্ছে অদ্দাই ইউস লাদি ইউকিম রফিয়া ওই দাই ইউস যে পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় রাস্তাঘাটে চালা হাই আল্লাহ যেন আমাদেরকে হেফাজত

সেই সমস্ত মেয়েদের একেবারে শেজেগুজে লাবণ্যময়ী করে পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করে তাদের ব্যাপারে আল্লাহর নবী হাদিসখানা বলেছে মুমিলাতুন মাইলাতুন এদের মাথার চুলটা কেমন হবে রাসূল তাও শিখিয়ে দিয়েছেন হুজুর বলেন রুসুহুন নাক আসলিমাতিল বুখতিল মাইলাহ উটের কূদ যেমন ऊंचा থাকে এদের মাথার খুপার মধ্যে এই জায়গায় তালুর মধ্যে এরা কুপা বাদ দস্যুদের কুপা ऊंचा করে রাখবে ওরা না নাই বেঁধে ऊंचा করে কৃত্তিমভাবে চুল ফলায় রাখবে হুজুর বলেছেন এই সমস্ত কুআরদিতের মহিলা যারা লায়াদ খুলনাল জান্নাতা জান্নাতে প্রবেশ করবে না ওয়ালা ইয়াজিদ নারী হা জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে ওরা পাবে না ওয়া ইননারি হা লাতু জাদো মিন মাসিরতি কাজা ওয়া কাজা তত জান্নাতের খুশবু এত এত দূরত্ব থেকে পাওয়া যাবে অন্য একটা হাদিসের মধ্যে পাওয়া যায় ওয়া ইন্নারি হালাতু জাদুম মিন মাসিরাতি আরবাঈনা আমা 40 বছরের দর্ত থেকে জান্নাতবাসী জান্নাতের ফোসবুনাকের মধ্যে পাবে সুতোরা আল্লাহ তাআলা যারা আমার মায়েদেরকে হেফাজত করেন জোরে কোন আমরা যারা স্বামী আছি আমরা যারা বাবা আছি আমাদের দাইদাই তো কিন্তু আছে দাই নাই আমার মায়েরা বলতো অবশ্যই নিজেরা নিজের সতিত্বকে হেফাজত করবে ইনশাআল্লাহ বলেন কিন্তু তাদেরকে দিনের উপর পরিচালিত করার জন্য আমরা যারা গার্জিয়ান আছি আমাদের দায়বদ্ধতা আছে না ভাই আছে আল্লাহর কাছে কিন্তু আমাদের আসামি হয়ে যেতে হবে সুতরাং এখানে যত ভাইরা আছি আমরা নিয়ত করি ইনশাল্লাহ আমরা আমাদের স্ত্রী আমাদের মেয়েদেরকে পর্দায় রাখবো ইনশাল্লাহ হাত তুলেন আল্লাহ যেন কবুল করেন জোরে আমিন হাত আজকের পর থেকে কোনো প্রকার নেশা দ্রব্য আমরা গ্রহণ করব না ইনশাল্লাহ বলেন শুরু বিড়ি দেখা যায় কোনো অসুবিধা নেই না এলাকায় বিড়ি আছে নাকি ভাই কুমিল্লা মানে বিড়িও খায় কি খাওয়া মুস্তাহাব নাকি যেভাবে আসে কয় মানে খাওয়া মুস্তাহাব বিড়ি খাওয়া জায়েজ হবে না এটাও মাকরো হে বিড়ি থেকে শুরু করে যত প্রকারের মাদক আছে সব মাদকের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে হবে ইনশাল্লাহ বলে যুবকেরা আমরা তো কেয়ামতের দিন হুজুরের সাফাত দিয়ে হুজুরের সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যেতে চাই ইনশাল্লাহ চাই না আমরা ভাই তাহলে মাদক মুক্ত জীবন করতে হবে পাঁচ অক্ত আমার জামাতের সাথে মসজিদ গিয়ে আদায় করতে হবে শরীয়ত মেনটেন করে চলতে হবে আল্লাহ এবং নবীর সিদ্ধান্ত হাসি মানতে হবে কোনো এক্সকিউজ চলবে না বলেন ইনশাল্লাহ রাজি আছেন তো ভাই আজকের পর থেকে নামাজ হবে কয়েকটা এই ক্ষেত্রে কোনো প্রশ্ন তো তোলা যাবে ইনশাল্লাহ বলেন মুখের দাড়িটা আজকের পর থেকে থেকে যাবে ইনশাল্লাহ বাচ্চারা বেশি উঠেছে নাকি ভালো করে তোলেন আল্লাহকে দেখার দাড়ি রাখা ও আজিব দাড়ি রাখা কি সবাই বলেন দাড়ি রাখা হাত নামান এটা এমন একটা আমল এটা আপনাকে অসংখ্য গুণহা থেকে সেভ করবে ইনশাআল্লাহ আচ্ছা আপনাদেরকে ছোট্ট প্রশ্ন আপনি বলেন তো জীবনে কোনোদিন দাড়িওয়ালা লোককে রাস্তা দাঁড়ায় পেশা করে দেখছেন যদি বলেন তাহলে বোঝা গেল এটা এমন একটা আমল শুধু এই আমলটা থাকার কারণে অসংখ্য গুনাহা থেকে ব্যক্তি বেঁচে যায় আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে থাকলে মানুষ তাকে শ্রদ্ধা করে সম্মান বাড়ায় দাঁড়িয়ে মানুষকে ওয়াকার ভারিত্ব বাড়ায় ওয়েটনেস বাড়ায় তার মর্যাদা বাড়িয়ে দেয় রসুলের সন্ন্যায় শুধু আদায় হয় না এর মাধ্যমে সুন আদায়ের সাথে সাথে একদিক থেকে তো আপনি রসুলের আশেক হলে হুজুরের সাথে সাঁপাত পাওয়ার একটা চিন্তা চিন্তা মনের মধ্যে আসলো রসুলকে মোহাব্বত করি হুজুরের সাপাত আমরা পেতে চাই ইনশা আল্লাহ হুজুরে পাকসলাল আলী সাল্লামের এই আমলের কারণে আমরা আল্লাহ তালা অসব্দ সৌগিরা গোড়া থেকে আমাদেরকে বাঁচাই দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবল করেন একটু চিৎকার দিয়া কর আল্লাহ আমিন এবার আপনারা বলেন তো ভাই সন্তান দেওয়ার মালিককে ছেলে দেওয়ার মালিক মেয়ে দেওয়ার মালিক কিন্তু এই দেশের মাজার পূজারের অনেক লোক আছে যারা মনে করে পিস সাহেব